আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি আমার স্ক্রিনে যে ভিউটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি জেপিজি স্ক্রিনশট। এবং আমি যদি আপনাদের জুম ইন বা জুম আউট করে দেখাই, আপনারা দেখতে পারবেন যে এই স্ক্রিনশটটি বিশাল বড় এবং স্ক্রিনশটের মধ্যে লেখাগুলো খুব সুন্দরভাবে আসছে, কোনো প্রকার নষ্ট হয়নি। এবং যতটুকু জুম ইন করি বা জুম আউট করি না কেন লেখায় কোনো প্রকার ফাটা অথবা কোনো প্রকার ঘোলা হয়নি। নর্মালি যখন আমরা স্ক্রিনশট নেই, আমরা মনিটরের ভিতর যতটুকু অংশ ভিউতে দেখতে পাই অথবা যতটুকু দেখি অতটুকুই স্ক্রিনশট নেই control plus part scan click করে। এত বড় স্ক্রিনশট আমরা কিভাবে নিব সেটি দেখাবো। আপনারা যেই স্ক্রিনশটটি নিতে চাচ্ছেন সেই স্ক্রিনশটের জায়গায় চলে যাবেন, অথবা আমি যেহেতু গুগল থেকে কোনো কিছু স্ক্রিনশট দিয়ে দেখাবো সেক্ষেত্রে আমি গুগল ক্রোমে গিয়ে বাংলাদেশ লিখে সার্চ করেছি এবং আমি গুগলে গিয়ে আমি যেই পেজটিকে স্ক্রিনশট নিব যে কোনো একটি পেজে চলে যাব। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি সর্বপ্রথম যে লিঙ্কটি রয়েছে গুগল উইকিপিডিয়া সেটির মধ্যে চলে যাব। যাবার পর আমরা দেখতে পারলাম যে এই পেজটি বিশাল বড় বা এই গুগল উইকিপিডিয়াটি বিশাল বড়, এবং আমি যদি স্ক্রল করে দেখাই আপনারা বুঝতে পারবেন যে ঠিক কতটাই বড়। আপনারা এই স্ক্রিনশটটি নেওয়ার জন্য যে কোনো হোয়াইট ব্যাকগ্রাউন্ডের মধ্যে গিয়ে রাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এমন কিছু অপশন দেখতে পারবেন। তো আপনারা যেখানে ইন্সপেক্ট যে অপশনটি রয়েছে সেটির উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এই পেজের যে এইচটিএমএল ফাইলটি রয়েছে সেই ফাইলটি প্রদর্শিত হবে। আপনি কোনো দিকে না তাকিয়ে সোজা ক্লিক করে দিবেন কিবোর্ড থেকে control shift P. Control shift পিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ডায়ালগ বক্স ওপেন হবে, রান কমান্ড। তো আপনি এখান থেকে কমান্ড দিবেন স্ক্রিনশট। স্ক্রিনশট লেখার পর আপনি দেখতে পারবেন যে ক্যাপচা ফুল স্ক্যান স্ক্রিনশট, তো সেটির মধ্যে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার এই ওয়েব পেজটি অথবা স্ক্রিনশটটি কতটা বড় সেটির উপরে ভিত্তি করে একটু সময় নিতে পারে। তো আপনারা একটু অপেক্ষা করবেন এবং দেখবেন দশ পনেরো সেকেন্ডের মধ্যে আপনার যে ডাউনলোড আইকনটি রয়েছে সেই আইকনটিতে একটি পেজ ডাউনলোড হয়েছে বা একটি ফাইল ডাউনলোড হয়েছে। আপনারা সেই ফাইলটিতে ক্লিক করে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনার যে ওয়েব পেজটি আপনি স্ক্যান করতে চেয়েছিলেন অথবা স্ক্রিনশট নিতে চেয়েছিলেন সেটির স্ক্রিনশট ফাইল ডাউনলোড হয়ে গেছে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আরও একটি স্ক্রিনশট নিয়ে দেখাবো। সেক্ষেত্রে আমি আবার সার্চ করলাম বাংলাদেশ এবং স্ক্রিনে যে অংশটুকু আমি দেখতে পাচ্ছি সেই স্ক্রিনশটটি আমি আবার নিয়ে দেখাবো। সেটি করতে হলে আমি পূর্বের মতোই মাউসের রাইট পয়েন্ট ক্লিক করে ইন্সপেক্টে চলে যাব এবং গিয়ে আমি যেটি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট পিতে ক্লিক করব।
ক্লিক করার পর সেম রান কমান্ডের জায়গায় আমি স্ক্রিনশট লিখে দিলেই দেখতে পারবেন যে ক্যাপচার ফুল স্ক্রিনশট যেটি রয়েছে সেটার মধ্যে ক্লিক করে দেওয়া মাত্রই আমার ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। তারপর সেটি ওপেন করলে দেখতে পারবো যে আমার স্ক্রিনশটটি খুব সুন্দরভাবে চলে এসেছে, কোনো প্রকার ফাটা অথবা গোলা বা নষ্ট হওয়া ছাড়াই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আপনি যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশেই থাকবেন।